জীবনের মূল্যটা সেই দিনেই বুঝেছিলাম যেদিন দেখলাম হাত বাড়ালেই কিন্তু সব কিছু পাওয়া যায় না, তার জন্য একটা যোগ্যতার প্রয়োজন হয়। আর সেই যোগ্যতাটা অর্জন করার জন্যই আজ আমি এত কষ্ট করে পরিশ্রম করে চলেছি। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি পূজা অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome জানাই। আর আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটার থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো আমি চারিদিকে ঝাড় দিয়ে দিয়ে দিলাম, আর ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখন ব্রাশটা করে নিচ্ছি, কেননা নইলে সময় পাবো না। এরকমভাবে জানো তো, যেদিন আমি সকাল সকাল ব্রাশ না করি, ব্রাশ করতে একদম দশটা বেজে যায়, কেননা দশটার পর আমি খাবার খাই। আর এখন ব্রাশ করে নিচ্ছি, তারপরে একটু চা খেয়ে নেবো। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমাকে ভালোবাসো আমি তাদের জন্যই প্রতিদিন এত কষ্ট করে ভিডিও বানাই, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় এত কষ্ট করি। তোমাদেরকে তো আমি প্রতিদিনই বলি, তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। ব্রাশটা করে নিয়ে এখন আমি রান্নাঘরটাতে গোবর জল দিয়ে লাতা দিয়ে দিচ্ছি, কেননা তারপর রান্না করব। আর আজকে বৃহস্পতিবার, সকলকে শুভ বৃহস্পতিবারের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের দিনে আমার বাড়ির কাজটা একটু বেশিই থাকে, কেননা চারিদিকে লাতা দিতে হয় গোবর সার দিয়ে, আর ঘরগুলোও একটু মোছামোছা করতে হয়। তার জন্য দেখো এখন আমি প্রতিটা ঘর মুছে নেব। এটা আমার ছোট্ট রুম, ভালোভাবে সাজাতে পারিনি, যতটুকু পেরেছি সাজিয়ে রেখে। আমার এই ছোট্ট রুমটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আমার এই রুমের যদি পুরো ভিডিও দেখতে চাই তোমরা আমাকে কমেন্টে জানিও। এখন আমি আমার রুমটা একটু মুছে নিচ্ছি, একটু সার্ফ দিয়ে আর জল দিয়ে মুছে নিচ্ছি। কাজের চাপের কারণে কিন্তু আমি প্রতিদিন ঘর মুছামুছি করতে পারি না বন্ধুরা, প্রতি বৃহস্পতিবারেই আমি ঘরের নিচগুলো মুছে থাকি এভাবে। এটা আমাদের মাটির ঘর, তার উপরেই কিন্তু সিমেন্ট দিয়ে মাজা হয়েছে, তাই পাকা বাড়ির মতো লাগছে। আর এখন যেখানে আমি মুছামুছি করছি এটা আমার ছোট্ট কাপড়ের দোকানটা, আর এখানেতে আমি টিউশন পড়াই, এখানেই সেলাই করি। এটা কিন্তু পাকা। আমি আর বর মিলে দুজনেই কাপড়ের দোকানটা করেছিলাম, ইট দিয়ে এটা পাকা করা হয়েছে, ছোট্ট একটা রুম। এটা শুধুমাত্র কাপড়ের দোকানের জন্যই করেছিলাম, কিন্তু যেহেতু এই পাশটা ফাঁকা আছে টিউশনিটা এই পাশেই পড়ায়। আর এখন দেখো আমি সকালের ভাত চাপিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, আর প্রতি বৃহস্পতিবারে কিন্তু আমি একটু পুজো করে থাকি ঠাকুর দেবতাদের। প্রতিদিন কিন্তু আমি করি না, সত্যি কথা বলতে আমি প্রতি বৃহস্পতিবারে সমস্ত ঠাকুর দেবতাদেরকে একটু পুজো দিয়ে দিই, ফুল দিয়ে আর কি। আর এখন আমি আলপনা দিয়ে দিচ্ছি। আর প্রতি বৃহস্পতিবারের এটা একটা গুরুত্বপূর্ণ কাজ, এটা না দিলে মন যেন শান্তিই লাগে না, বৃহস্পতিবারটাকে বৃহস্পতিবার বলে মনেই হয় না। এখন আমি যেখানে যেখানে মারুলি দিই সেই সমস্ত জায়গাগুলো আলপনা দিয়ে দেবো। চলো বন্ধুরা, আমি আমার সংসারের খুঁটিনাটি কাজকর্ম করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে ফেলি।
একে টিভি শো থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বোন, তুমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট পেয়েছো, এভাবে এগিয়ে যাও, সব দিন তোমার পাশে আছি। আমি পশ্চিম মেদিনীপুর থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও, আমার নাম প্রিয়া। এই যে প্রিয়া, তোমার নামটা নিয়ে নিয়েছি, আর আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক thank you go, এভাবেই পাশে থেকো। আর পশ্চিম মেদিনীপুরের সকল মানুষকে আমার ভালোবাসা জানিও। এখন আমি ঘরের চারিদিকে ভালোভাবে আলপনাগুলো দিয়ে দিচ্ছি। দ্বিতীয় কমেন্টে করেছে টুম্পা এসডি থেকে, দিদি ভাই অনেক অভিনন্দন রইল এবং অনেক ভালোবাসা রইল, তুমি অনেক আগে এগিয়ে যাবে বোন, তোমার সেই সাহসটা আছে। জানি না আমি কোনো দিন সফলতা পাবো কিনা, তবে কাজ করে যাচ্ছি। দিদি ভাই একটা কথা বলবো, তুমি পরিশ্রম করে যাই অবশ্যই তুমি সফলতা পাবে, যেটা আমি করে এসেছি। কষ্ট করলে অবশ্যই কষ্টের ফল পাবে। আর প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা গো দিদিভাই, তুমি আমার পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। সব থেকে ভালো বিষয়টা কি জানো তো, আমরা যদি একে অপরকে সাহায্য করে এগিয়ে যাই তাহলে মনের জোর পাবো। আর আমি সবার সাথে মিলেমিশে থাকতে খুব ভালোবাসি। পরের কমেন্টটা করেছে দেবিকা লাইফস্টাইল থেকে, আমি বর্ধমান থেকে বলছি, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, এইভাবে তুমি এগিয়ে যাও আর আমাকেও একটু সাহায্য করো, আমি তোমার ভিডিও দেখি। Thank you Devika, Bardhaman থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। অবশ্যই তোমাকে সাহায্য করবো, এই যে তুমি আমাকে কমেন্ট করেছো আমি অবশ্যই তোমার ভিডিও দেখব। আর মনের জোর নিয়ে এগিয়ে চলো, কারো কথায় কান না দিয়ে। আমার সকল ইউটিউব বন্ধুকে একটাই কথাই বলবো, ধৈর্য রাখো। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক সময়ে সঠিক কাজ পেয়ে যাবে। ভাগ্য থেকে যত বেশি চাইবে ভাগ্য তোমায় ঠিক ততটাই নিরাশ করবে, কিন্তু তুমি যদি তোমার কর্মের উপর জোর দাও, কর্ম তোমায় তোমার ইচ্ছের থেকে অনেক বেশি প্রদান করবে। তাই বলবো যে যার কাজের উপরে ধ্যান দাও। আমাদের সকলকে একটা নিজের লক্ষ্য রাখতে হবে, সেই লক্ষ্য নিয়েই আগে এগিয়ে যেতে হবে। আমার জীবনেও আগে অনেক খারাপ সময় গেছে, কিন্তু এখন আমি অনেক ভালো আছি। আগে আমি কি ভাবতাম জানো তো, কষ্টে আছি তো কি হয়েছে, ভরসা তো করি ভগবানের উপর, যিনি যেমন রাতের পর দিন দেন ঠিক তেমনই আজ হয়তো কষ্টে আছে, একদিন ঠিক তিনি কষ্টের পর সুখ দিবেন, আমার বিশ্বাস। আমার বিশ্বাসটা কিন্তু বৃথা হয়নি বন্ধুরা, আমি এখন অনেক ভালো আছি আগের থেকে। এমনই তোমরাও তোমাদের কাজের উপরে জোর দাও, অবশ্যই তোমরা সফলতা পাবে। প্রত্যেকটা মানুষের জীবনে একটা লক্ষ্য থাকা উচিত, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল দিশা দেখায় এবং তাকে ভুল পথে চালিত করে, কিন্তু লক্ষ্য স্থির থাকলে জীবন তাকে সঠিক দিশা দেখায়। চারিদিকে আমার আলপনা দেওয়া হয়ে গেছে, আর এগুলো আগের দিনে জামা কাপড়গুলো কেচেছিলাম, সবগুলো শুকনো হয়নি, সেগুলোই এখন একটু রোদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি রান্না করে নিলাম, কিন্তু রান্নাটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন ফোনে চার্জ ছিল না, ফোনে একটু চার্জে দিয়েছিলাম। যে সকল আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদেরকেও অনেক অনেক welcome আমার চ্যানেলে। তারপরেই দেখো চান করার পরে এখন আমি কিছু ফুল তুলে নিচ্ছি, ঠাকুরদেরকে পুজো দিব বলে। অনেক আশা নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিলাম, ভেবেছিলাম কিছু করতে পারবো কি না, কিন্তু না, আমার জীবনের লক্ষ্যটা স্থির ছিল, তাই আমার মনে হলো যে আমি সফলতাটা পেয়েছি।
কষ্ট করে ইউটিউবে দৌড়েছি, অনেক কষ্ট জানো তো। এই ইউটিউব প্ল্যাটফর্মটা যতটা সহজ মনে হয় এতটাও সহজ নয়, কিন্তু তাও আমি মনের জোর নিয়ে আগে এগিয়ে গেছি, কখনো পিছনে তাকাইনি। তো তুমি যদি লক্ষ্য ঠিক করে নিজের সব কিছু দিয়ে তার পেছনে ছোটো, এক সময়ে তোমার অর্জন দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। আমি তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছি বন্ধুরা, আগে আমার কিচ্ছু ছিল না, এই মাটির ঘর আর আমার স্বামী ছাড়া। এখন আমি সব কিছু পেয়েছি এবং নিজের মতো করে ইচ্ছা মতো বাঁচতে পারছি। আমাদের ঘরেতে কার্তিক বাবু রয়েছে, কার্তিককে খাইয়ে দিলাম, তারপরে নিজেরাও খাবার দাবার খেয়ে এখন আমি দুপুরের ভিডিও করতে লেগে গেলাম। এই রাস্তাটাতেই আমি প্রতিদিন শর্ট ভিডিও বানাই। আমার তো দুটো শর্ট চ্যানেল রয়েছে, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা সবাই জানো, তোমাদেরকে বলার কিছুই নেই। যারা নতুন বন্ধু রয়েছে তাদের জন্য এই ভিডিওটা। আমার পিছনে এখন আমার বর ভিডিওর জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু কেন থাকে এই জন্য সবাই অনেক খারাপ কমেন্ট করে, কেউ কেউ আছে অনেক ভালো কমেন্ট করে। তো যারা খারাপ কমেন্ট করো তাদেরকে বলছি, তো আমার বর থাকলে কি কোনো তোমাদের অসুবিধা আছে? আমি সেটাই জিজ্ঞাসা করছি। যদি কোনো অসুবিধা থাকে আজকের ভিডিওতে কমেন্টে জানিও, তাহলে আমি অবশ্যই তোমার কমেন্টে রিপ্লাই নিয়ে আসবো। ভিডিও বানাতে বানাতেই ওদের গাড়ি চলে এসেছিলো, ওদের একটা দেখাশোনার ব্যাপার আছে, তো ওরা দেখাশোনায় যাবে, সে কারণে গাড়ি এসছে, তারপর দেখাশোনা করতে চলে যাবে। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমি আগের দিন আমাদের অ্যানিভার্সারি ভিডিওটা ছেড়েছিলাম, সেখানেই একজন বলেছে যে আমাদের দুই বোনের কি একদিনেই বিয়ে হয়েছে? তাদের নিয়েই আজকে পুরো সম্পূর্ণভাবে খোলাখুলিভাবে তোমাদেরকে সব কিছু বলে দেবো, কেন আমাদের দুই বোনের একদিনে বিয়ে হয়েছিল, বাড়ির লোক বাধ্য হয়ে দিয়েছিল নাকি ভালোভাবে দিয়েছিল নাকি অনুষ্ঠানভাবে হয়েছিল। জানো তো বন্ধুরা, আমরা দুই বোন, আমাদের দুই বোনের একদিনেই একই লগ্নে বিয়ে হয়েছিল, অঘ্রাণ মাসের প্রথম দু তারিখে আর ইংলিশের উনিশে নভেম্বর। কিছুদিন আগেই আমাদের অ্যানিভার্সারি গেল, তোমরা অবশ্যই দেখেছো ভিডিওটা। কেন হয়েছিল এই দুই বোনের বিয়ে আমি সেটাই তোমাদের আজকে সম্পূর্ণ ভালোভাবে বলে দেবো। আগের দিন একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতে হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারোনি, তার জন্য কমেন্টটা করেছো। তো আমরা তো দুই বোন, আমরা দুই বোন দু বছরের ছাড়া ছাড়া, মানে আমার জন্ম তারিখ হচ্ছে দু হাজার সাল আর আমার বোনের জন্ম তারিখ দু হাজার দুই সাল, আমরা দুই বছরের ছোটো বড়। তো তাও কেন আমাদের একদিনে বিয়ে দিল? আমাদের যখন বিয়ে হয় আমার বোনের বয়স ছিল সতেরো আর আমার বয়স ছিল উনিশ। ওর বয়স হয়নি, তাও আমার সাথেই বিয়ে দিল। কেন জানো তো? আমরা দুই বোন, আমি একটু খুব রোগা ছিলাম আর আমার বোন অনেকটাই মোটাসোটা ছিল, সম্পূর্ণ দুজনে আলাদা, মোটু পাতলু বলতে পারো। তাই বড় হয়ে গেছিলাম, দুজনকেই পুরো সমান দেখাচ্ছিলো। বাড়ির লোক চিন্তা ভাবনা করলো দুই বোনকে একদিনেই বিয়ে দিয়ে দেবে। তারপর প্রথমেই আমার দেখাশোনাটা ঠিক করে রেখে বিয়ে পর্যন্ত ঠিক করে রেখে বোনের জন্যে পাত্র খুঁজতে লাগলো। এই সময়টা কিন্তু কম সময়ের মধ্যে হয়নি, আমাদের দুজনের একদিনে বিয়েটা ঠিক করতে প্রায় এক বছরের মতো সময় লেগেছিলো। আমারটা ঠিক হওয়ার পর রেজিস্ট্রি করে রাখা ছিল, তারপর বোনের বিয়েটাও ঠিক হলো দেখাশোনা করে।
পরে একটা ভালো দিন দেখে দুজনের বিয়েটা একদিনেই ঠিক করা হয়েছিল সবার সম্মতি অনুসারে। জানো তো বন্ধুরা, আমাদের বিয়েটা না প্রচুর ধুমধাম করে হয়েছিল। দুই বোনের একদিনে বিয়ে। ভেবেছিল হয়তো ভালোভাবে হবে না অনেক মানুষে, কিন্তু এতটাই ধুমধাম করে হয়েছিল যে আমাদের গ্রামে সেরা বিয়ে বাড়ি হয়েছিল। তোমরাই বলো, দুই বোনের বিয়ে একই ছাওলাতে বিয়ে হবে, এইদিকে একটা জোড়া এইদিকে একটা জোড়া, তারপরে দুই বোনের বরযাত্রী আসবে দুই দিক থেকে, মাঝে বাপের বাড়ি। কতটাই না দেখতে সুন্দর লাগছিল। আর পুরো রাস্তা জুড়ে না অনেক ধরনের লাইট দিয়েছিল আর অনেক বড় প্যান্ডেল করা হয়েছিল। মেনুটাও কিন্তু খুব খারাপ ছিল না, অনেকটাই ভালো ছিল। পুরো গ্রামের মানুষ নাম করেছে যে আমার বাবা কিভাবে দিতে পারলো দুজনের বিয়ে এতটা ধুমধাম করে একদিনেই, কেননা আমাদের বাড়ির অবস্থা তেমনও ভালো না। আর একটা বিষয় যেটা তোমাদেরকে আমি এখনও জানাইনি, শুধু আমাদের দুই বোনের একদিনে বিয়ে নয় বন্ধুরা, ওই এক মাসের মধ্যে আমাদের দুই বোনের বিয়ে হয়েছিল, তার সাথে আমার দাদার বিয়েটাও হয়েছিল। দাদার বিয়েটা হয়েছিল ওই মাসেরই শেষের দিকে। আমাদের বিয়েটা হয়েছিল দু হাজার উনিশ সালে। তোমাদেরকে আমাদের জীবনের কিছু কাহিনী শোনাতে শোনাতে দেখো আমার কিন্তু প্রতিদিনের রুটিনের সমস্ত কাজ শেষ হয়ে গেল। সন্ধ্যা দেখালাম, আরও টিউশন পড়ালাম, সেলাই করলাম, সমস্ত কাজেই শেয়ার করলাম, কিন্তু সেগুলো না তোমাদেরকে বলতে পারলাম না, কিচ্ছু করার নেই। তাহলে তো আরও যদি বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখন রাত্রিবেলাতে আমার মেয়েকে একটু পড়াতে বসেছিলাম। সব কিছুর সাথে সাথে তো মেয়েকেও একটু পড়াশোনা শেখাতে হবে বলো, তাই আমি যা কিছুই ব্যস্ত থাকি কেন না আমি আমার মেয়েকে ঠিক টাইমে তার কাজগুলো করিয়ে থাকি। আর আমার মেয়ে পড়াশোনাতেও অনেকটাই ভালো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের অনেক বড় হয়ে গেল, আর বেশি বকবো না। এই ভিডিওতে অনেক ভালো মন্দ খারাপ কথা বলেছি তোমাদেরকে, তোমরা যদি কিছু মনে না করো তাহলে আমি খুব খুশি হব। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, তোমরা ভালো থেকো।